হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম ওয়েটলেস কালেকশন, ঠিক আছে?
ওয়েটলেস জর্জেট, সবার রিকোয়েস্টের কালেকশন, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওয়েটলেস জর্জেট,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। দেখেন 2.5 হাত বহর,
এটা আপনাদের শাড়ির জন্য এতটা বিখ্যাত হয়ে গেছে যে আপনারা দেখেন, এই যে কুচি করলে মনে হয় খুব সুন্দর লাগবে।
দেখেন শাড়ির জন্য খুব সুন্দর হবে,
এই যে দেখেন কালার দেখেন,
অনেক সুন্দর।
প্রচুর কালার আছে, আমরা এক এক করে দেখাবো। বহর থাকছে কিন্তু 2.5 হাত বহর, ঠিক আছে?
আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি জি, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাই দেবো, শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো কিন্তু গজ কত করে থাকবে ভাইয়া?
100 পার গজ 100, এতটা জি, পার গজ থাকবে মাত্র 100,
100। আচ্ছা, পার গজ থাকবে 100 টাকা, যেটাই নেবেন পার গজ থাকবে 100 টাকা, একদম হোম ডেলিভারি।
পার গজ থাকবে 100।
খুবই সুন্দর দেখেন, হ্যাঁ ওয়েটলেস জর্জেট।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ কালেকশন আমাদের কাছে কিন্তু বেশিক্ষণ থাকে না, ঠিক আছে?
কত কত কালার আসছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক কালার আসছে।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন।
যার যে কালারটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন শুধু।
এই যে রয়্যাল ব্লু, এটা কিন্তু এত ভাইরাল কালেকশন।
এটা হচ্ছে রয়্যাল ব্লু, এই যে দেখেন
এই যে দেখেন, এই কালারটা কিন্তু আবারও পেয়ে গেছি।
খুব সুন্দর। যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যেটা ইচ্ছে দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশন কিন্তু খুব সীমিত।
যে কোনো ধরনের কালেকশন আপনারা লাগলে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
জি,
দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা পছন্দ আপনাদের।
কালেকশন খুব সীমিত কালেকশন। এই যে মিষ্টি কালার,
এই যে এটা দেখেন অনেক সুন্দর,
কালার আছে, প্রচুর কালার আছে। এই যে কফি কালার,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর।
কালার আছে, প্রচুর কালার। আমরা এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু কালেকশন মিস করবেন।
শেষ পর্যন্ত দেখে দেন অর্ডার কনফার্ম করবেন। অনেক কালার মিস করবেন, এখানে মানে প্রচুর কালার আছে।
জি জি, প্রচুর কালার আছে।
আশা করছি আপনাদের পছন্দের কালারগুলো আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে সি গ্রিন কালার, সি গ্রিন কালারটাও চলে আসছে। সি গ্রিন, জাম সব কালারই আছে। এই যে জাম কালার, জি, এই যে লাল কালার,
অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে সবাই বলে গাপ গাপ, এই কালারটাও চলে আসছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর, যেটা ভাল লাগে যেটা পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। আরো কালার আছে, কালার এত এত কালার পেয়ে যাচ্ছেন যে কি বলবো। দেখেন এই যে আরো কালার আছে।
এই যে কালার,
100 টাকা পার গজ, মাত্র 100, যেটাই নেবেন অনলি 100।
জি, পার গজ থাকছে মাত্র 100।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রচুর কালার আছে।
আর কালার যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু ভাইদের কাছ থেকে শুনে নেবেন যে ভাইয়া এটা কি কালার। অনেক সময় লাইটিং এর কারণে একটু 19-20 হতে পারে, তবে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি জি, এই যে ল্যাভেন্ডার কালার,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো।
এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
সাদা অফ সাদা দুইটাই আছে, আপনাদের যেটা লাগে সেটা অর্ডার করবেন।
দেখেন 100 টাকা পার গজ, মাত্র 100।
জি, পার গজ থাকছে মাত্র 100। এই যে আকাশি কালার, এই যে ব্ল্যাক, ব্ল্যাকটা আছে 4-5 থান, যার যতটুকু লাগে দেওয়া যাবে।
কত কালার দেখেন,
6 গজ হলেই শাড়ি, আর 7 গজ নিলে একদম ব্লাউজ সহ পেয়ে যাচ্ছে।
সবই করতে পারবে না গাউনও তো, এটাতে কিন্তু হাতের কাজ করা যায়, এই কাপড়ের উপরে হাতের কাজ করা যায়।
জি, সবই করতে পারবে। জি জি জি, এই সি গ্রিন লাইট ডিপ দুইটাই আছে।
কালারের অভাব নাই মাশাআল্লাহ, অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন।
সবুজ কালার, কালার আছে, কালারের শেষ নাই।
তাই বলবো দ্রুত অর্ডার করে ফেলুন, যেই নেবেন দ্রুত order করে ফেলবেন।
Golden colour, light golden colour, pink colour, সব কালারই আছে।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা colour
জি জি জি, এই যে peach colour, light peach colour, এটা লাস্ট কালেকশন।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপে লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।